গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর Tomas daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমার ছোট ব্লগটা আমি শুরু করলাম। তো ব্লগ বলতে কী কী শেয়ার করতে পারবো সেটা জানি না। ঘুম থেকে ওঠার পর কিছু শেয়ার করতে পারিনি। ঘুম থেকে উঠলাম, উঠোন বাড়ি ছিটা দিয়ে, তারপর উঠোন ঝাড় দিয়ে বাসনগুলো বাইরে বার করে ঘর দুয়ারগুলো মুছলাম ভালোভাবে। তো সেগুলো আর শেয়ার করতে পারিনি জানো। ঘুম থেকে ওঠার পর অনেক কাজকর্ম, তারপর বাচ্চাটাকে সামলানো, বুঝতেই পারছো। তো অঙ্কুশকে স্নান করিয়ে আর আমি স্নানটা করে এখন ফুল তুলতে গেলাম। সকালবেলা যেন ফুল তুলতে পারিনি, এখন তখন মানে যখন ফুল তুলছি প্রায় নটা সাড়ে নটা হবে, এরকমই হবে। তো ফুল তুলছি আর আমার এক দেওরের সঙ্গে কথা বলছি, এখানে খুব হাসাহাসি করছি, বলছি যে ঠাকুর দিয়েই তোমাদের বাসাতে চলে আসবো। তো এরকম একটা ব্যাপার আর কি, খুব মানে হাসি টাট্টা করে তারপর ঘরে আসলাম। আসার পর যেন বাবা একটু পর পর উঠে যাচ্ছে। তো ওর পাপা, ও যখন ঘুমিয়েছে ওর পাপাকে বললাম যে তুমি স্নানটা করে নাও আর আমি সব কিছু রেডি করে দেবো, আর তুমি ঠাকুর পুজোটা দিয়ে দেবে। তো ওর পাপা যখন মানে স্নানে গেলেন ও উঠে গেছে। তারপর দু তিনবার মানে ঘুম পাড়ানোর পর আবার শরীরে জল দিয়ে জলটা দিয়ে আরেকবার আসলেন, তারপর আবার উঠে গেছে। তো অঙ্কুশকে বললাম যে ওকে তো বেঁধে রাখি বিছানায়, যদি পড়ে যায় আর কি, তার জন্য। তো সেই বাঁধাটা খুলে দিল আর আমি খুলে নিলাম ওকে, ওকে নিয়ে নিয়েই ঠাকুর দিলাম। কী করবো তোমরাই বলো। তো তোমরা অনেকেই জানো যে আমরা দু বছর থেকে ওর পাপা আর কি বাড়িতে, আর অনেকে সেটা জানো কিনা জানি না, কিন্তু বাড়িতে অনেক সমস্যার কারণে বাড়িতেই থাকা হচ্ছে আমাদের। তো বাড়িতে থাকলে তো ওই এমনিতেই থাকলে তো হবে না, তার জন্য ছোটোখাটো একটা দোকান, সেই দোকান থেকেই আমরা চলছি। জানো কোনো কাজকে আমি অবহেলা করি না, সব কাজে কাজের মতো কাজ করলে সব কিছুই সমান। তো ব্যাংক ব্যালেন্স করতে পারছি না সেটার থেকে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে চলতে পারছি সেটার থেকে। কোনো কাজেই আমি মানে ছোটোখাটো ইয়ে করবো না। তো অনেক মানে কি বলবো, ভগবানকে অনেক মানে কি মানে ভাষায় বোঝাতে পারছি না যে এটা থেকে আমরা যে চলতে পারছি, শুধু চলতেই পারছি আর কি। তো বাচ্চার পড়াশোনা, খাওয়া দাওয়া, অনেক খরচা, ধরো ঔষধ পাতি সব কিছু আমরা ওটা ওই এই দোকান থেকেই চলছে। তো সব কিছু ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের আশীর্বাদ। তো এখানে আমি সব কিছু দেখো রেডি করে দিয়ে দিয়েছি। আর মা লক্ষ্মী মায়ের গড় তো আগে থেকে স্থাপিত করা ছিল, আর বিপদনাশিনী মায়ের গড়টা আমি স্থাপিত করেছিলাম, যে কোনো কারণবশতই বলতে পারো, সেটা আর বলছি না। তো জানো যেখানে প্রসাদ দেওয়া হয়েছিল ঠাকুর, সে জায়গাটা আমি মানে সেই জায়গাটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এদিকে অর্ধেকটা ঠাকুর পুজো দেওয়া হয়েছে, এদিকে বাবাই সোনা উঠে গেছে, তো ওকে নিয়ে নিয়েই ঠাকুর পুজো দিলাম। তো আমাদের দু বছর পূর্ণ হলো দোকানটা দেওয়ার। তো সবাই আশীর্বাদ করো, আমরা যেভাবে চলছি সেইভাবে যেন স্বাভাবিকভাবে যেন চলতে পারি। তো এটাই, তেমন কিছু একটা চাই না, জানো ওদের শরীরটা ভালো থাকলে আর মোটামুটিভাবে চলতে পারলেই হয়েছে। জানো অনেকে আছে যে সবাই একসঙ্গে থাকতে পারে না। অনেকে আছে টাকা পয়সা আছে একসঙ্গে থাকতে পারে না, অনেকে আছে টাকা পয়সা নিয়ে একসঙ্গে থাকতে পারছে। তো সেটাই। আর আমি মানে আমি মনে মনে যেটা ভাবছি সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে, সেটাই। তো আমার যা যেহেতু বাড়িতে থাকে না, ঘুম থেকে উঠে যাওয়ার অনেক কাজ, কি বলবো তোমার, যা যেহেতু বাড়িতে থাকে না, সংক্রান্তি বা যে কোনো উপলক্ষে ওদের ঘরটাও আমি আর কি মুছি, যতটুকু পারি মানে সেটা আমি করি আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। জানো অনেক কিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে, ভিডিও করা হয় না, তো কমেন্টে জানিও যে কেমন হয়েছে।